আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে এলাম। আপনারা যদি এই ভিডিও যদি ভালো লেগে থাকে দয়া করে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের মাঝে একটা কথা বলবো। আমাদের সালমান শাহ হত্যা হয়েছে আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে। এই সালমান শাহ হত্যার কখনো বিচার পায়নি। আওয়ামী লীগ গেল, বিএনপি গেল, অথচ বিচার পায়নি। বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার আইসা এই সালমান শাহ হত্যার বিচার পেয়েছে আদালতে, আদালতের বিচার তুলে ধরছে। এই সালমান শাহকে হত্যা করা হয়েছে, সে কখনো আত্মহত্যা করেনি। আমি বলি, সালমান শাহকে যেই হত্যা করছে তাকে আইনের আওতায় এনে তাকে কঠিন শাস্তি দেওয়া হোক। আমার কাছে এটাই আমি রিকোয়েস্ট জানাচ্ছি আদালতের কাছে। আরেকটি কথা বলছি, আমাদের বাংলাদেশে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকেও কিভাবে হত্যা করা হয়েছে সেটাও যেন আদালতে তুলে ধরে। শুধু দেলোয়ার হোসেন সাঈদী না, অনেক অনেক হুজুর হত্যা হয়েছে, তাদেরকে আইনের আওতায় এনে কঠিন শাস্তি দেওয়া হোক। বাংলাদেশে কখনো খুনি থাকতে পারবে না। আর এইসব খুনি দেখে অন্য কেউ যাতে খুনি না হয়, এটার জন্যই আইনের আওতায় এনে ওদেরকে শাস্তি দেওয়া হোক। ওদেরকে মৃত্যুর বদল শাস্তি পাক, ফাঁসি হোক, সেটাই আমি চাই। আমার ভিডিও শেষ হলো। আসসালামু আলাইকুম।